আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি তোমাদের সাথে তোমাদের বহুল প্রতীক্ষিত একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে দেখো, ডুয়েট ভর্তি পরীক্ষার পদার্থবিজ্ঞান সিলেবাস নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আমি কিন্তু এর আগের দিনে তোমাদের রসায়ন সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব বলো তো? পদার্থবিজ্ঞান বিষয়ের নিয়ে আলোচনা করব। তো তোমরা স্ক্রিনে ডুয়েটের সর্বশেষ যে ভর্তি পরীক্ষা তার পদার্থবিজ্ঞান সিলেবাসটা দেখতে পাচ্ছ। তো এই পদার্থবিজ্ঞান সিলেবাসের আলোকে বই থেকে যে অধ্যায়গুলো পড়তে হবে সেগুলোর একটা তালিকা আমি তৈরি করেছি। তো চলো দেখি আমরা মূলত পদার্থবিজ্ঞান থেকে কি কি পড়তে হবে আমাদের। তো পদার্থবিজ্ঞান সাবজেক্টটার উপরে সর্বমোট 40 মার্কের কোশ্চেন হয় ডুয়েটে, 40 মার্কের কোশ্চেন হয়। এর মধ্যে তোমাদের 8 মার্কের মতো এমসিকিউ কোশ্চেন থাকে, 8 মার্কের এমসিকিউ না, বাকি তোমার হচ্ছে 32 মার্কের হচ্ছে তোমাদের রিটেন কোশ্চেন হয় বা লিখিত অংশ হয়। তো টোটাল 40 মার্ক আর কি, 8 মার্কের এমসিকিউ কোশ্চেন হয় আর 32 মার্কের রিটেন কোশ্চেন হয় আর কি, ঠিক আছে? তো এখন তুমি দেখো যে পদার্থবিজ্ঞান বই থেকে যে যে টপিকসগুলো পড়তে হবে, তো সেগুলোকে আমরা টোটালি 5টা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। তো একটাকে বলি আমরা ভৌত অংশ বা ফিজিক্যাল পার্ট, একটাকে বলি আমরা হচ্ছে শব্দ বিজ্ঞান বা সাউন্ড, যেটাকে বলে সাউন্ড, একটাকে বলে তাপ বিজ্ঞান হিট, শুনবা হিট, হিট পার্ট, এরপর আলোক বিজ্ঞান লাইট, এবং মডার্ন ফিজিক্স বা আধুনিক পদার্থবিজ্ঞান যেটাকে আমরা বলতেছি। তাহলে ডুয়েট ভর্তি পরীক্ষার পদার্থবিজ্ঞান বইটাকে টোটালি কয়টা ভাগে ভাগ করা যাচ্ছে? 5টা ভাগে ভাগ করা যাচ্ছে। তো 5টা, একটা হচ্ছে ভৌত অংশ, একটাকে বলি শব্দবিজ্ঞান, তাপ বিজ্ঞান, আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান। শুনবা ভালো করে যে ভৌত, সাউন্ড, হিট, লাইট, অ্যাটমিক, এভাবে গাজীপুরে বলে আর কি, ঠিক আছে? তো এখন তোমরা এই যে 5টা পার্ট থেকে ভৌত অংশ থেকে যে যে অধ্যায়গুলো আমাদের পড়তে হবে সেই অধ্যায়গুলোর নাম আমি এখানে তোমাদের এখন লিখে দিব। ঠিকভাবে শব্দবিজ্ঞান থেকে, তাপ বিজ্ঞান থেকে, আলোক বিজ্ঞান থেকে যে যে অধ্যায়গুলো আমাদের পড়তে হবে সেই অধ্যায়গুলোর নামগুলো আমি এখন সুন্দর করে এখন তোমাদের লিখে দিব। তো চলো তোমরা খাতা কলম নিয়ে বসে যাও এবং এই অধ্যায়ের নামগুলো খাতার মধ্যে সুন্দর করে তোমরা লিখে ফেলো। তো প্রথমে যদি আমি বলি ভৌত অংশ থেকে যে যে আমরা অধ্যায়গুলো পড়ব, ভৌত অংশ থেকে, হ্যাঁ, যে যে অধ্যায়ের নামগুলো পড়ব, এক নাম্বার হচ্ছে আমরা পড়ব ভেক্টর, ভেক্টর এই অধ্যায়টা আমরা পড়ব ভেক্টর। দুই নম্বরে আমরা বলবো এটাকে বলা হয় রৈখিক গতি, রৈখিক গতি, হ্যাঁ, রৈখিক গতি। তোমরা কোনো কোনো বইয়ে এই বই অধ্যায়টার নাম শুনবা গতির সমীকরণ, হ্যাঁ, যে গতির সমীকরণ নামে একটা অধ্যায় তোমরা শুনবা, গতির সমীকরণ, এরকম একটা অধ্যায় তোমরা নাম পাবা। একই কথা, রৈখিক গতি যেটা, গতির সমীকরণ সেটাই। এরপরে তোমরা মানে বই টু বই ভেরি করে আর কি। এরপরে হচ্ছে একটা অধ্যায় নাম হচ্ছে কৌণিক দ্বিমাত্রিক গতি, এটার নাম হচ্ছে দ্বিমাত্রিক গতি, দ্বিমাত্রিক গতি। 4 নম্বরে যে অধ্যায়টা আমাদের পড়তে হবে সেটার নাম হচ্ছে কৌণিক গতিসূত্র, না শুধু গতিসূত্র বলা হয়, গতিসূত্র, এটাকে বলা হয় গতিসূত্র। তোমরা কোনো কোনো বইয়ে এই অধ্যায়টাকে দেখবা নিউটনের গতিসূত্র লেখা আছে, নিউটনের বল ও নিউটনের বল ও গতিসূত্র, এরকম নামে একটা অধ্যায় পাবো। এই কোনো বইয়ে গতিসূত্র নামে অধ্যায় আছে, কোনো বইয়ে এই অধ্যায়টার নাম হচ্ছে নিউটনের বল ও গতিসূত্র, এরকম একটা নামে দেওয়া আছে। 5 নাম্বার যে অধ্যায়টা আমরা পড়বো সেটা কৌণিক গতিসূত্র, কৌণিক গতিসূত্র, কৌণিক গতিসূত্র, কৌণিক গতিসূত্র। 6 নম্বরে আমরা যে অধ্যায়টা পড়ব এটার নাম হচ্ছে মহাকর্ষ ও অভিকর্ষ। 7 নম্বরে হচ্ছে কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তি। 8 নম্বরে যে অধ্যায়টা আমরা পড়ব সেটার নাম হচ্ছে সরল ছন্দিত স্পন্দন। এটাকে ভৌততেও চিন্তা করা যায়, অথবা তুমি এটাকে হচ্ছে বা সরল দোলকও বলা হয় কোনো কোনো বইয়ে, এটাকে সাউন্ডেও চিন্তা করা যায় অধ্যায়টারে। 9 নম্বরে যে অধ্যায়টা পড়ব সে অধ্যায় স্থিতি স্থাপকতা, স্থিতি স্থাপকতা, হ্যাঁ স্থিতি স্থাপকতা, এই অধ্যায়টা আমরা দেখব। 10 যে অধ্যায়টা দেখব প্রবাহী পদার্থ, প্রবাহী, স্যার লেখা যাবে নিচে আরেকটা লাইন, প্রবাহী পদার্থ, এই অধ্যায়টা আমরা পড়ব প্রবাহী পদার্থ। আর 11 নম্বরে যে অধ্যায়টা পড়ব আর্কিমিডিসের সূত্র, আর্কিমিডিসের সূত্র। তো তোমরা যদি একটু দেখো যে পদার্থবিজ্ঞান থেকে আমরা ভৌত অংশ থেকে যে অধ্যায়গুলো আমাদের পড়তে হয়, এটাই মূলত বেসিক অংশ। হ্যাঁ, এটাই মূলত আমাদের কিন্তু বেসিক অংশ, সবচেয়ে বেশি টাইম লাগে এই অংশটা পড়তেই। একটা নাম ভেক্টর, রৈখিক গতি বা গতি সমীকরণ, দ্বিমাত্রিক গতি, গতিসূত্র বা নিউটনের বল ও গতিসূত্র, এরকম কোনো কোনো বইয়ে লেখা আছে, কৌণিক গতিসূত্র, মহাকর্ষ অভিকর্ষ, কাজ ক্ষমতা শক্তি, সরল ছন্দিত স্পন্দন, সরল ছন্দিত স্পন্দন, হ্যাঁ, এরপর যে স্থিতিস্থাপকতা, প্রবাহী পদার্থ, আর্কিমিডিস। ঠিক আছে, তো তোমরা এই ভৌত অংশ থেকে এই টপিকসগুলো পড়বা। এরপর আমরা যে শব্দ বিজ্ঞান অংশে দেখি যে শব্দ বিজ্ঞান থেকে কোন কোন অধ্যায়গুলো আমরা পড়বো, শব্দ বিজ্ঞান। হ্যাঁ, তো দেখি এই জায়গায় লিখবো, জি ঠিক আছে, ওকে। তো আমরা শব্দবিজ্ঞান থেকে যে অধ্যায়গুলো পড়ব সেগুলো একটু দেখি আমরা। এক নাম্বার সেটা হচ্ছে তরঙ্গ ও শব্দ বলি অধ্যায়ের নাম, তরঙ্গ বলি, তরঙ্গ ও শব্দ। কোনো কোনো বইয়ে দেখবো শুধু তরঙ্গ লেখা আছে, দুই নম্বরে তরঙ্গ ও শব্দ লেখা আছে। দুই নম্বরে যে অধ্যায়টা পড়তে হবে সে অধ্যায়ের নাম শুধু শব্দ। হ্যাঁ, শব্দ, তো তরঙ্গ ও শব্দ, এখানে শব্দ। তিন নাম্বার হচ্ছে শব্দের গতিবেগ, শব্দের গতিবেগ। আর একটা এক্সট্রা টপিকস আমরা পড়ব শব্দের প্রতিফলন। হ্যাঁ, শব্দের প্রতিফলন। তাহলে কয়টা টপিকস আমরা পাইলাম? আমরা টপিকস পাইলাম তরঙ্গ, শব্দ, শব্দ, শব্দের গতিবেগ, শব্দের প্রতিফলন। তো এই অধ্যায়গুলো আমাদের মূলত শব্দ বিজ্ঞান থেকে পড়তে হবে। এরপর আমরা যে তাপ বিজ্ঞানে আসি বা হিট পার্টে আসি, এটাকে সাউন্ড বলা হয়। আমরা যদি তাপ বিজ্ঞানে আসি তাহলে সেখান থেকে কোন কোন অধ্যায়গুলো আমরা পড়ব? তাপ বিজ্ঞান, তাপ বিজ্ঞান যেটাকে হিট পার্ট বলা হয়। তোমরা শুনবা গাজীপুর এটাকে বলে কি হিট, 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 হিটের কি অবস্থা, অর্থাৎ হিট পার্ট। হ্যাঁ, তো এখান থেকে যে অধ্যায়গুলো পড়ব একটার নাম হচ্ছে তাপমাত্রা, তাপ ও তাপমাত্রার স্কেল বলা হয় সাধারণত, তাপ ও তাপমাত্রার স্কেল, স্কেল এটা লাগবে অধ্যায়টা। দুই নাম্বার লাগবে হচ্ছে আমাদের তোমাদের তাপ গতিবিদ্যার, তাপ গতিবিদ্যার, হ্যাঁ গতিবিদ্যার প্রথম সূত্র, তাপ গতিবিদ্যার প্রথম সূত্র। তিন নাম্বার হচ্ছে তাপ গতিবিদ্যার দ্বিতীয় সূত্র, তারপর 4 নাম্বার যে অধ্যায়টা আমরা পড়ব সেটাকে বলা হয় পদার্থের অবস্থা। হ্যাঁ, পদার্থের অবস্থা। কোনো কোনো বইয়ে এই অধ্যায়টাকে আরেকটা নাম দেওয়া হয়েছে, সেটার নাম হচ্ছে ক্যালোরিমিতি। দেখবা ক্যালোরিমিতি নামে অধ্যায় আছে, ক্যালোরিমিতি। তো যে অধ্যায়টার নাম পদার্থের অবস্থা সেটাকেই বলা হচ্ছে ক্যালোরিমিতি, একই জিনিস। 5 নাম্বার হচ্ছে এখানে আমরা পড়ব কঠিন পদার্থের প্রসারণ নামে একটা অধ্যায় আমাদেরকে পড়তে হবে। 6 নাম্বার আমরা পড়ব তাপ ও গ্যাস। 7 নাম্বার যে অধ্যায়টা পড়তে হবে তাপ বিকিরণ, তাপ বিকিরণ এই অধ্যায়টা আমাদেরকে পড়তে হবে। তাহলে তাপ বিজ্ঞান থেকে আমরা কি কি টপিকস পড়বো মূলত? আর হলো তাপ ও তাপমাত্রার স্কেল, তাপ গতিবিদ্যার প্রথম সূত্র, তারপরে পড়বো তাপ গতিবিদ্যার দ্বিতীয় সূত্র, পদার্থের অবস্থা বা ক্যালোরিমিতি, কঠিন পদার্থের প্রসারণ, তাপ ও গ্যাস এবং তাপ বিকিরণ। এই কয়টা অধ্যায় যদি আমরা মূলত পড়ে ফেলি তাহলে আমাদের ডুয়েট অ্যাডমিশনের নতুন সিলেবাসের আলোকে অধ্যায়গুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা শব্দবিজ্ঞান, তাপ বিজ্ঞান, এরপর আমরা দেখব সেটা হচ্ছে আলোক বিজ্ঞান থেকে যে অধ্যায়গুলো আমাদের পড়তে হবে, আলোক বিজ্ঞান। তো আলোক বিজ্ঞান থেকে যে অধ্যায়গুলো পড়তে হবে যেটাকে আমরা লাইট বলতেছি, আলোক বিজ্ঞান। তো অধ্যায়গুলো লাইট পার্ট বলি আমরা, লাইট পার্ট। হ্যাঁ, তো প্রথমত যে অধ্যায়টা দেখব সেটা হচ্ছে গোলকীয় তলে, গোলকীয় তলে আলোর প্রতিফলন। হ্যাঁ, প্রতিফলন। তো এইটাকে অনেক সময় আমরা দর্পণ বলে থাকি। দর্পণ শুনবা যে গাজীপুরে একটা অধ্যায় আছে, দর্পণের কি অবস্থা। দর্পণ মানে গোলকীয় তলে আলোর প্রতিফলন, এই অধ্যায়টাকে গাজীপুরে বলা হয় দর্পণ। হ্যাঁ, আর একটা অধ্যায় হচ্ছে গোলকীয় তলে, গোলকীয় তলে আলোর প্রতিসরণ। তো এইটাকে বলা হয় লেন্স। এই অধ্যায়টা মূলত লেন্স টপিকস নিয়ে বিস্তারিত আলোচনা। তাহলে একটা দর্পণ টপিকস নিয়ে আলোচনা, একটা গোলকীয় তলে আলোর প্রতিসরণ, কিন্তু প্রতিসরণ, প্রতিফলন না, প্রতিসরণ। আর 3 নাম্বার বলা হচ্ছে সমতলে সমতলে আলোর প্রতিফলন, সমতলে আলোর প্রতিসরণ, হ্যাঁ প্রতিসরণ, সমতলে আলোর প্রতিসরণ, এটাকে আমরা অনেক সময় বলি প্রিজম বলে থাকি। দেখবা যে এই অধ্যায়টার নাম অনেক সময় শুনবা প্রিজম, প্রিজম, প্রিজম। তাহলে একটা গোলকীয় তলে আলোর প্রতিফলন, গোলকীয় তলে আলোর প্রতিসরণ বা লেন্স, একটাকে বলি আমরা প্রিজম। চার নাম হচ্ছে ফটোমিতি, ফটোমিতি। তো এই চারটা অধ্যায় যদি আমরা পড়ে ফেলি সিলেবাসের আলোকে, আশা করি লাইট পার্টটা সুন্দরভাবে কি হয়ে যাবে, কাভার হয়ে যাবে। আরেকটা পার্ট আছে আমাদের সর্বশেষ পার্ট, সেটাকে বলি আমরা আধুনিক পদার্থ বিজ্ঞান। কি বলবো আমরা? আধুনিক পদার্থ বিজ্ঞান। আধুনিক পদার্থ বিজ্ঞান, যেটাকে মডার্ন Physics বলি, আধুনিক পদার্থ বিজ্ঞান বা যেটাকে মডার্ন Physics বলা হচ্ছে, মডার্ন Physics. তো এখান থেকে যে অধ্যায়গুলো আমরা পড়বো, এখানে দুইটা চ্যাপ্টার আমরা পড়বো। এক নাম্বার চ্যাপ্টারটার নাম হচ্ছে ইলেকট্রন ও ফোটন, হ্যাঁ ইলেকট্রন ও ফোটন, এই অধ্যায়টা আমরা পড়ব। আর একটা অধ্যায় আমরা পড়ব, সেইটা হচ্ছে তোমাদের পরমাণুর মডেল ও তেজস্ক্রিয়তা, পরমাণুর মডেল ও তেজস্ক্রিয়তা তাহলে এই অধ্যায়গুলো আমরা পড়ব। তো এখন আমরা বুঝতে পারলাম যে পদার্থবিজ্ঞান বই থেকে আমাদের কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। তো সেই বইটার আলোকে আমি যদি বলি যে তোমরা সকলে জেনে থাকবা, আমাদের অনলাইন এবং অফলাইনের যে কোর্স আছে, সেই কোর্সে আমরা কিন্তু duet admission রিলেটেড আমাদের যে তোমাদের কোর্স, সেই কোর্সে আমরা কিন্তু আলাদা আলাদা বই পড়িয়ে থাকি, ঠিক আছে? তোমরা অনেকেই কোশ্চেন করো যে স্যার কোন বইটা আমরা ফলো করব। তো তোমরা জানবা যে গাজীপুরে আমাদের কিন্তু ডুয়েট অ্যাডমিশনের স্পেশাল কোচিং আছে, যেটা হচ্ছে তোমাদের শুধুমাত্র সিভিল এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের কোচিং, যেটা আমরা অনলাইনে অফলাইনে পড়াই। আর অনলাইনে আমাদের সারা বাংলাদেশের সকল ছাত্ররাই কোচিং করতে পারে, সেটা হচ্ছে আমাদের তোমাদের হচ্ছে অনলাইনে সকল ডিপার্টমেন্টের পোলাপান কোচিং করতে পারে। আর অফলাইনে যেটা হয় সেটা হচ্ছে মূলত সিভিল এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের। তো আমাদের কোচিংয়ের ছাত্রদের জন্য আমরা সুন্দরভাবে একটা বই ডিজাইন করেছি এই সিলেবাসের আলোকে, ঠিক আছে? তো তোমরা চাইলে সেই বইটা তোমরা নিজেরাও কালেক্ট করতে পারবা। তোমরা স্ক্রিনে আশা করি একটা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা এই নাম্বারে কল দিয়ে বিস্তারিত কথাবার্তা বলে তোমরা কিন্তু এই ডুয়েট অ্যাডমিশনের পদার্থবিজ্ঞান বইটা কালেক্ট করতে পারবা। অথবা তোমরা যে এক সেট বই কালেক্ট করো, সেখানে কিন্তু physics, chemistry, math, English non ডিপার্টমেন্টের ফুল সেটটাই থাকছে, এবং পাশাপাশি চাইলে তোমরা ডিপার্টমেন্ট বইও কিন্তু কালেক্ট করতে পারো। অনেকে আমাদেরকে মাঝে মাঝে ইনবক্স করো যে স্যার কোন বইটা ফলো করব। তো আসলে এটার জন্য স্পেসিফিক কোনো বই নাই, আমরা সবগুলো বই মিলে একটা বই তৈরি করেছি।
এবং তোমরা যারা অনলাইনে কোচিং করতেছো, তোমরা আমাদের যারা পেইড ব্যাচে ভর্তি হবা, তো পেইড কোর্সে আমরা এই বইয়ের পাশাপাশি আমরা কিন্তু তোমাদেরকে পিডিএফ কপি সরবরাহ করবো, লেকচার শিটের পিডিএফ কপি সরবরাহ করব। তো যে কোনো তথ্য পদার্থবিজ্ঞান সিলেবাস নিয়ে যে কোনো তথ্য যদি তোমরা জানতে চাও, অবশ্যই তোমরা আমাদেরকে ইনবক্স করবে এবং কমেন্ট বক্সে বিস্তারিত লিখবে। ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।